আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, স্বপ্ন দেখছেন আপনারা, তাই না? আমিও দেখছি। বিগত পনেরো বছর ভোট দিতে পারি নাই, এইবার হয়তো শান্তি মতো একটু ভোট দিব। কিন্তু এই যে সাইডে যে ভাইকে দেখতেছেন, ভাইজানের এরকম কথা শুনলে একটু ভয় লাগতেছে, বুঝছেন? বিএনপির কিছু কিছু নেতাকর্মীদের কথাবার্তায় বিএনপির মান সম্মান ইজ্জত সব মাটির সাথে মিশে যাচ্ছে। বলবেন ওহাব ভাই কি ঘটছে? কয়েকদিন আগে ওই যে ফজলুর রহমান যিনি আছেন, তিনি আবল তাবল কথা বলতো, কিন্তু এখন কিন্তু আর বলে না। আবার শুরু করছেন হাবিবুর রহমান হাবিব ভাই, তিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, এই যে যারা দেখতে পাচ্ছেন, বুঝছেন? তিনি যে কথাটা বলছেন দাঁড়িপাল্লায় ভোট দিলে অবস্থা খারাপ হবে, বিষয়টা নিয়ে আলোচনা করব। তার আগে চ্যানেলে যদি নতুন এসে থাকেন একটু সাবস্ক্রাইব করেন, ভিডিওতে একটা লাইক দিন। আমার এটা ছোট্ট একটা চ্যানেল, নতুন চ্যানেল, আপনাদের সাবস্ক্রাইব অনেক প্রয়োজন, একটু সাপোর্ট করবেন। এখানে সংক্ষিপ্ত আকারে আমরা নিউজগুলো প্রচার করব, যে হট টপিকগুলো আমরা পাবো। এই ভাই বলছে দাঁড়িপাল্লায় ভোট দিলে কেন্দ্র থেকে কেউ বিএনপির হাত থেকে সুস্থভাবে বাড়ি ফিরতে পারবে না। এর কি মাথা ঠিক আছে? তারেক রহমান সাহেব কি বলে আর এইসব নেতাকর্মীরা কি বলে, এদেরকে কেউ আটকান না কেন ভাই? একটু আটকান, এদের দ্বারা দলের ক্ষতি হচ্ছে তো। কয়েকদিন আগে আবার এই ধরনের কথা বলছে, দেখেন এখানে দেখতে পাচ্ছেন, নৌকার ধানের শীষ দুই সাপের একই বিষ। এই কথা কিন্তু আমাদের না, আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির একটা গজলের একটা লাইন। তো এই লাইন যদি কেউ বলে তার অবস্থা খারাপ করবে এবং সেই সাথে যত মামলা হামলা আছে তার বিরুদ্ধে করবেন, এরকম হুঁশিয়ারি নেতাকর্মীদেরকে দিচ্ছেন। তো নেতাকর্মীদেরকে ছেড়ে দিলে তো নেতাকর্মীরা এরকম আওলায়া যাবেই। তো এই ভাইরে কেউ থামান প্লিজ। বিএনপিকে নিয়ে মানুষের অনেক স্বপ্ন, অনেক আশা। হাসিনা আপা চলে যাওয়ার পর থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক বিএনপির সমর্থক ছিল যে না, এবার bnp হয়তো দেশের ভালো করবে, করবে অবশ্যই, এটা আমরা বিশ্বাস করি। কিন্তু এই সমস্ত লোক এই সমস্ত কথাবার্তা বললে কেমনে হবে? কি বলবেন এই ভাইরে নিয়ে একটু মতামত দিয়েন। দাঁড়িপাল্লায় ভোট দিতে গেলে কেন্দ্র থেকে সুস্থভাবে ফিরতে পারবেন না, প্রকাশ্য এরকমভাবে কথা বললে কীরকম হবে বোঝেন নাই? তো যাই হোক, এই বার্তাটাই দেওয়ার ছিল যে স্বপ্ন দেখতেছেন সুষ্ঠু নির্বাচন হবে, ভালোভাবে ভোট দিবেন, এরকমভাবে হলে কেমনে হবে, তাই না? তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।